আজকের রেসিপি মথুরার বিখ্যাত প্যারা সন্দেশ। আর এই সন্দেশগুলো আমরা তৈরি করব একদম ইনস্ট্যান্ট ঝটপটভাবে, মাত্র দুটি উপকরণে তৈরি হয়ে যাবে আর ঘন্টার পর ঘন্টা কিন্তু দুধ জাল করার কোনো প্রয়োজন পড়বে না। এতটা সফট আর দানাদার হবে যে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। মিষ্টির দোকানের প্যারা সন্দেশের থেকে কিন্তু এটার স্বাদ আর গন্ধ একদমই আলাদা। যদি নতুন কিছু খেতে চান একবার এটা ট্রাই করে দেখতে পারেন। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তো প্রথমে একটা ফ্রাই প্যানে আমি নিয়ে নিচ্ছি দুই চামচ ঘি। ছোটো চামচ দিয়ে মেপে দু চামচ ঘি নিয়েছি। এখানে ঘিয়ের জায়গায় কিন্তু সাদা তেল ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু সন্দেশগুলো খেতে একদমই ভালো লাগবে না। তো চেষ্টা করবেন ঘিটাই ব্যবহার করতে। তো এখন এই গরম হালকা গরম ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়া দুধ। এখানে মেজারিং কাপে মেপে আমি এক কাপ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো একটা বাটি বা চায়ের কাপে মেপেও কিন্তু নিতে পারবেন। এখন লো ফ্লেমে আমাদের গুঁড়ো দুধটাকে ঘিয়ের সাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে আর তারপর এটাকে কিছু সময়ের জন্য আমাদের কুক করতে হবে। ট্র্যাডিশনালি মথুরার যে প্যারা সন্দেশটা তৈরি করা হয় সেটা কিন্তু লিকুইড দুধ, তরল দুধটা জাল করে, মানে অনেকক্ষণ ধরে জাল করে সেটাকে ঘন করে তারপর সেটার থেকে সন্দেশটা তৈরি হয়। কিন্তু আজকে আমি আপনাদের একদম ইনস্ট্যান্ট ঝটপটভাবে কিভাবে সেই প্যারা সন্দেশ তৈরি করে নিতে পারবেন সেটার রেসিপি শেয়ার করছি। তো একদম কম সময়ে তৈরি হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না, কিন্তু টেস্ট হবে অসাধারণ। তো এই যে দেখুন এখানে গুঁড়ো দুধটা কিন্তু আমি লো ফ্লেমে কুক করছি, আর এটা যতটা কুক করবেন ততটাই কিন্তু আস্তে আস্তে এরকম মানে কি বলবো দানা বেঁধে যাবে আর তার সাথে কালারটাও চেঞ্জ হতে থাকবে। তো সেটা নিয়ে কোনো চিন্তা নেই যে দানা বেঁধে যাচ্ছে, এটা কি ভাঙা যাবে না। তো স্প্যাচুলা দিয়ে এভাবে প্রেস করতে থাকবেন, দেখবেন খুব সহজেই এগুলো ভেঙে যাবে। তো ফাইনালি যে টেক্সচারটা হবে সেটা একদম মিহি টাইপের টেক্সচার হবে, এই যে দেখুন। আর গুঁড়ো দুধের কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে লো ফ্লেমে কুক করাতে। এটা কিন্তু খুব বেশি সময় লাগে না, দশ মিনিটের মধ্যে এরকম কালার খুব তাড়াতাড়ি চলে আসবে। জাস্ট নাড়াচাড়াটা কিন্তু বন্ধ করা যাবে না, অনবরত নাড়তে থাকতে হবে। তো এই যে দেখুন এখানে কালারটাও খুব সুন্দর চলে এসেছে, তার সাথে আমাদের গুঁড়ো দুধটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এখন এর থেকে বেশি আমি আর এটাকে ডিপ কালার করছি না, তো এই কালারটাই পারফেক্ট। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ, ঠিক আছে? আগে থেকে জাল করা হাফ কাপ দুধ নিয়েছি। এটা গরম না, একদম রুম টেম্পারেচার আছে দুধটা। অল্প অল্প করে দিয়ে ভালো করে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোতেই রেখেছি। তো খুব ভালো করে এটাকে গুঁড়ো দুধের সাথে তরল দুধটাকে আমাদের মিক্স করে নিতে হবে, যাতে কোনো রকম দানা না বেঁধে থাকে। তো একটু সময় নিয়ে এই কাজটা করবেন। তো এই যে দেখুন জাস্ট স্প্যাচুলা দিয়ে এভাবে একটু প্রেস করে এটাকে মিক্স করতে থাকবেন, খুব সহজেই দানাগুলো ভেঙে যাবে যদি হয়ে থাকে। কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। খুব বেশি ডিপ মানে কালারটা যদি ডিপ করতে যান তাহলে কিন্তু দুধ দেওয়ার পর সেটা আরও বেশি গাঢ় কালার হয়ে যাবে। তো হালকা যখন গোল্ডেন কালার বা হালকা লালচে কালার চলে আসবে তখনই এর মধ্যে দুধটা অ্যাড করে দেবেন। তো এই যে দেখুন আমাদের মিশ্রণটা কিন্তু একদম রেডি হয়ে গেছে প্যারা সন্দেশের। তো এটাকে আমি আলাদা একটা পাত্রে নামিয়ে নেব। তো এই যে দেখুন এখানে একটা আলাদা একটা বাটিতে আর কি আমি মিশ্রণটাকে নামিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটাকে আমরা একটু ঠান্ডা করে নেব, ঠিক আছে? একদম পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, যাতে এই যে সফটনেসটা আছে না, এটা একটু হার্ড হয়ে যায়। মানে যতটা ঠান্ডা হতে থাকবে ততটাই কিন্তু এই মিশ্রণটা একটু শক্ত হতে থাকবে। তো এটা ঠান্ডা হতে থাকুক। তো এখন আমরা তৈরি করব একটা চিনির পাউডার। তার জন্য ওই একই ফ্রাই প্যানে আমি নিয়ে নিলাম হাফ কাপ চিনি, আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। আর এই চিনির পাউডারটা কিন্তু আপনারা ছয় থেকে সাত মাস অনায়াসে স্টোর করে রেখে দিতে পারবেন। আর এই পাউডারটা আপনারা যে কোনো লাড্ডুতে আপনারা ব্যবহার করতে পারবেন, অসাধারণ টেস্ট। তো এই যে দেখুন এখানে লো ফ্লেমে আমি চিনিটাকে কিন্তু খুব ভালো করে জলের সাথে মিক্স করে নিয়েছি। এখন আমাদের গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিতে হবে আর এটাকে কন্টিনিউ আমাদের ফোটাতে হবে। তো কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে এরকম বাবল চলে এসেছে শিরাটার মধ্যে। তো তখন কিন্তু একদমই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, এভাবেই এটাকে আমাদের নাড়তে থাকতে হবে। আর একটা ঘন শিরা তৈরি করতে হবে, ঘন একদম ঠিক তারের শিরা তৈরি করতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই হাইতে রাখতে হবে। আর একটু পরপর এভাবে চেক করতে থাকবেন, যখন বাবলসগুলো উপরে দেখা যাবে তো সেটা যখন আস্তে আস্তে ডিপ একদম সাদা রঙের হয়ে যাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করতে হবে। তো এখানে হালকা কালার আছে, এখনও পুরোপুরি সাদা হয়নি। তো এই যে দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু একদম পুরোপুরি সাদা কালার চলে এসেছে, দেখুন একদম কিন্তু হোয়াইট হয়ে গেছে। তো এই সময় আমরা কি করব, গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ ঘি। আর এই ঘিটা দেওয়াতে আমাদের চিনির পাউডারটা কিন্তু একদমই সফট হবে, মানে জাস্ট যে রেসিপিটাতে আপনারা এই চিনির পাউডারটা অ্যাড করবেন সেটার টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। তো ঘিটা দিয়ে এভাবে অনবরত আমাদের নাড়তে থাকতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু আমি আগেই অফ করে দিয়েছি, শুধু এই প্যানের যে হিটটা আছে সেটাতেই কিন্তু আমাদের চিনির পাউডারটা তৈরি হয়ে যাবে। জাস্ট এভাবে নাড়তে থাকবেন। তো এই যে দেখুন সাইড দিয়ে কিন্তু সাদা সাদা ভাব চলে এসেছে, কালারটা দেখা যাচ্ছে সাদা সাদা। তো এভাবে কন্টিনিউ আমাদের নাড়তে হবে আর যতটা নাড়তে থাকবেন ততটাই দেখবেন যে শিরাটা ঘন হয়ে আসছে। আপনারা দেখেই বুঝতে পারছেন টেক্সচারটা কিন্তু আস্তে আস্তে পাল্টে যাচ্ছে। তো এখন দেখুন কতটা ঘন হয়ে গেছে। আমি কিন্তু গ্যাসের ফ্লেম একদমই অন করিনি, গ্যাসের ফ্লেম অফ করেই কিন্তু প্যানের যে হিটটা, ফ্রাই প্যানের যে হিটটা, সেটাতেই কিন্তু আমাদের চিনির পাউডারটা তৈরি হয়ে যাচ্ছে। তো এখানে দেখুন অনেকটাই ঘন হয়ে এসেছে। তো এই সময়টা কিন্তু একদমই নাড়াচাড়া বন্ধ করবে না, কারণ এটা দলা পেকে যেতে পারে, মানে দানা দানা হয়ে যেতে পারে। তো অনবরত এইভাবে আমাদের নাড়তে থাকতে হবে, ঠিক আছে? আর এই যে দেখুন কতটা সুন্দর চিনির পাউডার আমাদের তৈরি হয়ে গেছে। জাস্ট এভাবে দানাগুলোকে একটা স্প্যাচুলা দিয়ে বা হাতা দিয়ে এভাবে একটু প্রেস করে দেবেন। আর আমরা ঘি ব্যবহার করেছি, তার জন্য কিন্তু খুব সহজেই এই দানাগুলো ভেঙে যাবে, একদম স্মুথ একটা পাউডার তৈরি হয়ে যাবে, একদম ঝরঝরে। এই যে দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা ঝরঝরে চিনির পাউডার তৈরি হয়ে গেছে।
আর এটা পাঁচ থেকে ছ মাস তো অনায়াসে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে আপনারা রেখে দিতে পারবেন, যখন মন চাবে তখনই বের করে এটাকে ইউজ করতে পারবেন। আর আমরা যখন মিষ্টি তৈরি করি বাড়িতে তো অনেকটাই কিন্তু শিরা বেঁচে যায়, তো সেই শিরা দিয়ে কিন্তু এভাবেই আপনারা চিনির পাউডার এরকম তৈরি করে রেখে দিতে পারবেন, অনেক দিন এটাকে স্টোর করে রেখে দিতে পারবেন। তো চলুন এই চিনির পাউডারটাকে আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর দেখুন একদম ধবধবে সাদা ঝরঝরে চিনির একটা পাউডার কিন্তু তৈরি হয়ে গেছে। তো এই পাউডারটাই কিন্তু মথুরার প্যারা সন্দেশে ব্যবহার করা হয়। আমরা যে নর্মাল চিনির পাউডার দিই সেটা না দিয়ে আমি বলবো এটাই ব্যবহার করবেন, তাহলেই কিন্তু টেস্টটা একদম পারফেক্ট আসবে। তো এই চিনির পাউডারটা যতটা দরকার ততটা আমি নেব, বাদ বাকিটা আমি স্টোর করে রেখে দেব। তো এখানে দেখুন অন্যদিকে আমাদের যে মিশ্রণটা ছিল গুঁড়া দুধের সেটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে আর এরকম ঝরঝরে হয়ে গেছে একটু। তো এখন এর মধ্যে আমি অ্যাড করে দেব এলাচের গুঁড়ো। এটা ফ্লেভারের জন্য দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এখানে হাফ চামচের মতো এলাচের গুঁড়ো দিয়ে দিলাম আর তিন চামচের মতো দিয়ে দিচ্ছি ওই গুঁড়ো করা চিনি। খুব বেশি কিন্তু দেইনি, আমি তিন চামচ দিয়েছি, এটাই যথেষ্ট, কারণ এই সন্দেশটা খুব বেশি মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন খুব ভালো করে একটা চামচ দিয়ে এটাকে মিক্স করে নেব। আর মেশানো হয়ে গেলে মিশ্রণটা একটু সফট হয়ে যাবে, তার জন্য এটাকে আমরা রেখে দেব ফ্রিজে। তো খুব বেশি সময় না, মানে পনেরো থেকে বিশ মিনিটের জন্য এই মিশ্রণটাকে আমরা ফ্রিজে রেখে দেবো যাতে একটু সেট হয়ে যায়। তো এই যে দেখুন পনেরো মিনিট পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, একদম খুব ভালোভাবে সেট হয়ে গেছে। তো এখন এটার থেকে আমরা সন্দেশগুলো, প্যারা সন্দেশগুলো তৈরি করা শুরু করব। তো এইভাবে হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। আর এটাকে শেপ দেওয়া কিন্তু একদমই সোজা, জাস্ট এভাবে একটা মসৃণ একটা গোল তৈরি করে নেবেন বল, আর তারপর এভাবে দুটো আঙ্গুল দিয়ে এভাবে একটু প্রেস করে দেবেন, ব্যাস তাহলেই কিন্তু মথুরার যে প্যারা সন্দেশ সেটার শেপ চলে আসবে। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতন যে কোনো শেপে এটা তৈরি করে নিতে পারবেন। আর তারপর এটাকে ওই গুঁড়ো চিনিতে একটু হালকা করে কোট করে নেব আর এক্সট্রা চিনিটা ঝরিয়ে নেব। তো এভাবেই আমি সবগুলো কিন্তু প্যারা সন্দেশ তৈরি করে নিয়েছি। জাস্ট এভাবে দুটো আঙ্গুল দিয়ে চেপে দেবেন, তাহলেই কিন্তু একদম পারফেক্ট শেপটা চলে আসবে। তো এই যে দেখুন এখানে সবগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে আমার। আর কতটা দানাদার আর সফট এই সন্দেশগুলো তৈরি হয়েছে আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন ভেতরটা কিন্তু একদম দানাদার দেখা যাচ্ছে আর একদম সফট কিন্তু এই সন্দেশগুলো তৈরি হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।